ওরা বাজারে যাচ্ছে, দুই ভাই আলাদা আলাদা বাজার করবে, কেউ কারটা বাজার দেখতে পাবে না। বাজার করে আজকে আসতে হবে, যে জিতবে সে। বাজার করে আসলা?
হ্যাঁ, ওই এত দাম জিনিসের, বাবা। বাজার করে এসেছি আমরা।
লাল শাক, লবণ, আলু, নুডলস, রসুন, হলুদ, পেঁয়াজ, পটল, চাউল, মুসুর ডাল, মরিচ, ডিম, গরম মশলা, সাবান, তেল, আর সাথে আছে শ্যাম্পু। আজকে আমার দুই ছেলেকে দেওয়া হয়েছিল দুশো টাকার ভিতরে বাজার করার জন্য। এই বাজার দেখতেছেন, এই বাজার করছে অমিতে। পাশে যে বাজার দেখতেছেন, এই বাজার করছে, এই যে এই মুহূর্তে যে বাজার দেখতেছেন, এই বাজার করছে অনেকে। আজকের বাজারে কে বেশি কে কম? অনেকে বাজার করছে কলমি শাক, আলু, তেল, দুটা ডিম, সাবান, গরম মশলা, লেবু, হলুদ, চাউল, আর আছে মুসুরি ডাল, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, বিট লবণ, মশলা ও দুটা শ্যাম্পু। আর এই বাজার হলো, এই বাজার দেখতেছেন, এই বাজার হলো অনেকের। আপনারা বিচার করবেন। আজকে বাজার করার কথা ছিল দুইশো টাকা দিয়ে স্বামী স্ত্রীর দুইজনের একদিনের বাজার করতে হবে। এর কয় আইটেম আছে?
দুই আইটেম, তিন আইটেম, ডিম, আলু, শাক, ডাল, চার আইটেম।
চার আইটেম, মাত্র ডিম ভাজি আর হলো আলুর ভর্তা, মুসুরির ডাল আর শাক, এই হলো চার আইটেম।
ডিম ভাজি, ডাল, আলু ভর্তা।
আর এর আছে কি কি?
এবার আছে মুসুরির ডাল, ডিম, পটল, শাক আর আলু ভর্তা।
মুসুর ডাল, ডিম, পটল, শাক, আলু ভর্তা। তাহলে আর হলো কয় আইটেম?
এক, দুই, হ্যাঁ, নাস্তা খাওয়ার জন্য আবার একটা নুডলস চলেছে।
পাঁচ আইটেম। তাহলে এবং সকালে নাস্তা খাওয়ার কি আছে?
নুডলস
নুডলস আছে। এখন আমরা বিচারক মণ্ডলী হিসাবে বলা যেতে পারে, কারণ আইটেমের উপরে তার ডিপেন্ড করে। সকালকার আনছে নুডলস, দুপুরে খাওয়ার জন্য আইটেম আছে পাঁচটা: শাক ভাজি, পটল ভাজি, মুসুরির ডাল, ডিম ও আলুর ভর্তা। তাহলে ওর পাঁচ আইটেম আছে আর ওর চার আইটেম আছে। তাহলে আমরা বলতে পারি অমিত জয়লাভ করছে।
কমই।
হাতে তালি দিতে পারো। কেমন লাগতেছে?
না গেলে ভালোই লাগছে।